তো মেনুটা বলো, কি কি খাবার দিতে হবে তোমার?
পোলট্রি কিনেন না জানো, পোলট্রি গন্ধ করে, বুঝেছেন? একটু গরুর গোস্তের ব্যবস্থা করে নেন, দরকার হয় একটু ধরে করে দিবানে কাজ।
আমার মাঠে মানুষ কাজ করছে, আমার ধান এখন খাড়া থাকলো, এদিকে আকাশের অবস্থা ভালো না, কি করবে এখন? আবার জোনও তো পাওয়া যাচ্ছে না। আচ্ছা দেখি দিনি, রিপন তো কাজ করে মাঝে মধ্যে, একটু রিপনের কাছে যাই দেখি, যাই রিপনের কাছে যাই। এই ধান নিয়ে পড়ে গেছি মহাবিপদে,
নাই কোনো তুলনা হো,
গরমও পড়ছে, বিশ্রী গরম।
আমি নাই কোনো তুলনা।
এই শামীম,
হ্যাঁ ভাই,
এই ধান কটা নিয়ে যে মহাবিপদে পড়ে গেলাম।
ধান নিয়ে তো এখন সবাই বিপদে ভাই, আবহাওয়া খারাপ হচ্ছে, কি করা যাবে? কেটে ফেলেন।
কেটে তো ফেলবো, কিন্তু দেখো যে আশেপাশে যে ধানগুলো রয়েছে সবার কিভাবে তুলি রয়েছে ধান একদম পানির নিচেই, আমার ধানটা খাড়া আছে।
ওই তো খাড়া থাকতে থাকতে কেটে ফেলেন।
তা কাজ করার দিন সময় একদিন কাজ করে দেওয়া যায় না?
আমার শিডিউল ফাঁকা নেই ভাই, আমি ওই যে কালকে একজনের কেটে থুয়ে আসি, এখন যাচ্ছে যে আরেকজনের বানতি। আমার সব সিরিয়াল দেওয়া রয়েছে ভাই,
ধান নিয়ে তো মহাবিপদে, একটু চেষ্টা করা যায় না?
আর কোনো সুযোগ নেই ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাও। হ্যাঁ
আচ্ছা ভাই।
এই শামীম, এই শামীম, শামীম
জি ভাই,
বলছি এখন কত করে চলছে জন?
এই যে আবহাওয়া খারাপের আগে নিচ্ছিলাম সাতশো করে, আবহাওয়া খারাপ হইলো তারপরে তো ভাই হাইতে এক হাজার টাকা করে নিয়েছি।
এক হাজার টাকা হয়ে গেছে। আচ্ছা শামীম, এই হঠাৎ জনের দাম বাড়াই লেখা, আবহাওয়ার সাথে তোমার এই জনের দামের সম্পর্ক কি?
ভাই লোকজন পাওয়া যাচ্ছে না তো, আর হচ্ছে এখন যে সুযোগটা এসে এরকম সুযোগ তো সবসময় আসে না, কয়দিন লাগবে না ধান উঠতে, এই সুযোগটা একটু কাজে লাগিয়ে করে টাকা ইনকাম করে নি, ধান উঠে গেলে তখন তো আবার সে পাঁচশো টাকা ছয়শো টাকার জনের দাম চলে আসবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাও দেখি।
আচ্ছা ভাই। নাই কোনো তুলনা হো।
কি বিশ্রী গরমে সারাদিনে জনের পিছনে দৌড়তে দৌড়তে পার বল পড়ে গেল। ও ওই যে ওই জায়গায় কারা কাজ, আচ্ছা ওই জায়গায় কারা কাজ করছে একটু যেয়ে দেখে আসি দিনে। ও চাচা, চাচা কার কাজ করছেন?
এই যে গো করছিলাম তো জহুরুল গো।
ধর আচ্ছা আমার একদিন কাজ করে দেওয়া যায় না চাচা?
না গো বিটা, আট আট দশ দিন সিরিয়াল আছে, আট দশটা
ও রে আল্লাহ, তাহলে তো আর এক বিপদ। আচ্ছা ঠিক আছে চাচা, তাহলে যাই। হ্যাঁ
হবে না গো।
এখন রিপনের পালি হয়, এই কটা ধান নিয়ে মহা বিপদে পড়ে গেছি। এই রিপন,
ভাই
কি বল বাজে কয়টা, এখনো মুখ ধরছো?
ভাই স্যার কয়টা, নয়টা বাজে বাদাই।
কাজ টাজ নেই আজ?
কাজ আছে ভাই, যাবোই, মুখ টুক ধুয়ে নাস্তা পানি করে।
ও এখনো নাস্তা করে তারপর বেরোবা?
হ্যাঁ। তা কি কিছু বলবেন ভাই?
আচ্ছা রিপন, আমার একদিন কাজ করে দেওয়া যায় না?
আজকে তো কাজ ঠিক করা রয়েছে ভাই, কালকে করা যায়, আজকে আর করার মতন কোনো কায়দা নেই। ধান কাটবেন?
হ্যাঁ।
তো ভুঁইতে কি কাদা মাদা আছে নাকি ভাই?
ভুঁইতে হালকা হালকা পানি আছে।
ধান পড়ে গিয়েছে না খাড়া আছে?
না, ধান পড়িনি।
খাড়া আছে।
আচ্ছা রিপন, এত শুনছো কেন? কাদা হলে কাজ করবা না নাকি?
না, কাজের তো আর অভাব নেই এখন, কাদার মধ্যে একটু কষ্ট হয়, দরকার হয় আপনারটা করবো না একটা শুকনো জমিতে করবো, তাই কি
যাবান তো, তা কত করে কষ্ট কাজ?
কাজ এখন সবগুলি এক হাজার করে দিচ্ছে, এক হাজার করেই করছি ভাই।
এক হাজার করে দিস.
হয় এক হাজার, আর ওই নয়টার সময় যাই, আর দুপুরে আজান দিলি খেয়ে দিয়ে চলে আসি।
আচ্ছা ঠিক আছে, সে যা হয় হোক, তুমি কালকে আমার ধানটা কেটে দাও।
আর তাহলে ওই যে সকালবেলা আমি চলে আসবানে ভাই, ওই ই করেন, ওই সকালে একটু নাস্তার ব্যবস্থা করেন, আর ওই এক প্যাকেট স্টার সিগারেট দিয়ে আসি।
হ্যাঁ, স্টার সিগারেটও দিতে হবে।
হ্যাঁ, ওই সিগারেটের দাম বাড়ার পরে ডার্বি সিগারেট আর স্টার সিগারেট প্রায় একই দাম, এই জন্য ওই স্টারটাই খাই। আর ওই দশটার দিকে একটু নাস্তার ব্যবস্থা করে নেন।
দিন গেল কোন দিকে।
আর ওই দুপুরবেলা আজানের আগ দিয়ে, আজানের পরে তো চলে আসি, আজানের আগ দিয়ে দুটো খাওয়ার ব্যবস্থা করেন ভাই।
হ্যাঁ ঠিক আছে, ভাত তো নিয়ে যাবো, কিন্তু কি দিয়ে নিয়ে যাবো সেটা না বলে দিলে তো আর এক বিবাদ ভরবা না। তো মেনুটা বলো, কি কি খাবার দিতে হবে তোমার?
মেনু হচ্ছে ভাই, আমি আবার কাটাকুটি বাঁচতে পারি না, এই জন্য মাছ খাইনি ভাই।
হ্যাঁ,
আর ওই পোলট্রি কিনেন না জানো, পোলট্রি গন্ধ করে, বুঝেছেন? ওর খালি পেটেও সমস্যা হয়, আবার ওইদিকে একটু গন্ধ করে। আপনি ওই ই করে নেন, ওই যে একটু গরুর গোস্ত হলেই দুটো ভাত খাওয়া যায়।
তাহলে কাজ করো রিপন, ওই ধান যা আছে কেটে তোমার বাড়ি উঠিয়ে নে, দেখো তোমার খরচটা পোজে কিনা।
জি ভাই।
দেখ তো সব ঝামেলা।
আসলে আমরা সবাই সুযোগ সন্ধানী, যার যার জায়গা থেকে। আবহাওয়া খারাপ হলে জোনের দাম বেড়ে যায়, আলু মজুত হওয়ার পর আলুর দাম বেড়ে যায়, রাত দশটার পরে রিক্সার ভাড়া বেড়ে যায়, গোডাউনজাত হওয়ার পর চাউলের দাম বেড়ে যায়। যার যার জায়গা থেকে আমরা সবাই সুযোগ সন্ধানী। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।